সামনে দেখতে পাচ্ছেন এনএইচ নাইনটিন। আমরা এখন চলে এসেছি তেজগঞ্জে। আজকে তেজগঞ্জেই একদম এনএইচের কাছে একটা বাড়ি আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট এলিভেশন। বাড়ির সামনে অবধি চার চাকা আসবে না, তবে একটা বাড়ি আগে পর্যন্ত এই পজিশন পর্যন্ত চার চাকা চলে আসবে। তারপর ছ ফুটের গলি দিয়ে বাড়িটার সামনে চলে আসতে হচ্ছে। আমরা বাড়ির ভেতরটা এবার ঢুকে দেখে নিচ্ছি। সামনেই ঢুকেই দেখতে পাচ্ছেন ডান দিকে বাথরুম। বাথরুমের ভেতরটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। আর বাথরুমের উল্টো দিকে এইখানে একটা উঠান আছে এবং উঠানের পাশে আছে ডাইনিং ড্রয়িং রুম, এবং এই ডাইনিং ড্রয়িং রুম থেকেও বাড়ির আরও একটা এন্ট্রান্স পেয়ে যাচ্ছেন আপনি। আর এই ডাইনিং ড্রয়িং রুমটা পেরিয়েই আছে গ্রাউন্ড ফ্লোরের প্রথম বেডরুম। দেখতে পাচ্ছেন বেডরুমটা যথেষ্ট বড়, একটা খাট, আলমারি এবং যাবতীয় সব ফার্নিচার রাখার পরেও যথেষ্ট ওপেন স্পেস আছে। আর এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরেই সিঁড়ির নিচেই কিচেনটা আছে। আমরা এবার ফার্স্ট ফ্লোরে চলে এলাম। ফার্স্ট ফ্লোরে আছে দুটি বেডরুম, সেই দুটি বেডরুমই আমরা দেখে নেব। আর এদিকে হচ্ছে তিনতলায় যাওয়ার অর্থাৎ ছাদে যাওয়ার সিঁড়ি। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের প্রথম বেডরুম এবং এর পাশেই আছে আরও একটা বেডরুম, এবং সেই বেডরুমটাও যথেষ্ট বড়, নিচের বেডরুমটির মতোই। নিচের বেডরুমটির মতোই এখানেও যাবতীয় ফার্নিচার, খাট সব কিছু রাখার পরেও যথেষ্ট ফাঁকা জায়গা আছে, খুব সুন্দর রং করা আছে। এবার আমরা বাড়ির ঠাকুর ঘরটি দেখে নেব। ঠাকুর ঘরটি খুব সুন্দর করে সাজানো আছে, একদম টপ ফ্লোরে এই ঠাকুর ঘরটি আছে।
আমি তো ছটা আমি তো বাসে যাই ভালো।
আর এই ঠাকুর ঘরের পাশেই হচ্ছে ছাদ। আমরা এরপর ছাদটাও একবার দেখে নিচ্ছি। তো চলুন ছাদে চলে যাওয়া যাক।
তোমার গাড়ি নিয়ে যাওয়া ভালো।
দেখতে পাচ্ছেন দু কাঠা জায়গা আছে, তার মধ্যে এক কাঠা জায়গার ওপর বাড়ি তৈরি করা হয়েছে এবং এক কাঠা ফাঁকা জায়গা আছে। এখান থেকে আপনি ছাদ থেকেই এনএইচ দেখতে পাবেন এবং নিচে তাকালেই আমরা দেখতে পাবো যে ছ ফুটের যে রাস্তাটা দিয়ে আমাদেরকে ঢুকতে হচ্ছে বাড়িতে, সেই রাস্তাটা এই নিচেই আছে।
দেখা যাবে যে
আমরা এবার যে উঠানটা আছে, যে ওপেন স্পেসটা আছে, সেটাও একবার দেখে নেব। ছাদ থেকে আমরা দেখতে পাচ্ছি নিচের এই ওপেন স্পেসটা। চলুন নিচে গিয়ে একবার দেখে নেওয়া যাক। অনেকটা ফাঁকা জায়গা আপনি পেয়ে যাচ্ছেন, ভবিষ্যতে আপনি এই জায়গাটাতেও কনস্ট্রাকশান করতে পারবেন। আমরা চলে এসেছি উঠানে। দেখুন কতটা ফাঁকা জায়গা, যতটা বাড়ি আছে ততটা জায়গাই আবার ফাঁকাও আছে, মানে দু কাঠা জায়গার মধ্যে এক কাঠা জায়গা পুরোপুরি ফাঁকা রাখা হয়েছে। নর্থ ইস্ট কর্নারে তুলসী মণ্ডপও আছে। খুব সুন্দরভাবে সাজানো গুছানো এই বাড়িটা। যদি আপনি কিনতে চান তাহলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।